শুক্রবার ছুটির দিন হলে হাসবেন্ড বলবে তাকে ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াতে, সেজন্য শুক্রবার স্পেশাল করেছিলাম গরুর মাংসের স্পেশাল তেহারি, সেই সাথে ছিল মুরগির মাংসের কাবাব। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? নিশ্চয়ই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো শুক্রবার ছুটির দিন, সকালবেলা হাসবেন্ড বলতেছে আজকে কি রান্না করব। বললাম তুমি যা বলবে সেটাই রান্না করব। ও বলল যে গরুর মাংসের একটু তেহারি রান্না করো, তেহারিটা খেতে অনেক বেশি পছন্দ করে, আর তেহারিটা তো সরিষার তেলে রান্না করলে অনেক বেশি পারফেক্ট হয়, সেজন্য একটা বড় কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, সেই সাথে এক কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে তারপর এর মধ্যে আদা রসুন বাটা, একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে তেহারি মশলা দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম। এভাবেই আমি খুব ঝটপটভাবেই রান্না করে থাকি। আমার কাছে তেহারি আর বিরিয়ানি রান্না করা মানে খুবই শর্টকাট রান্না। তো যাই হোক, এর মধ্যে কিছু তেজপাতা, এলাচ, দারচিনিও দিয়ে দিয়েছিলাম। সেই সাথে এখানে প্রায় হাফ কেজির বেশি হবে গরুর মাংস, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে রান্না করে নেব। যেহেতু গরুর মাংস রান্না করতে একটু টাইম লাগবে, তো এরই মধ্যে কিন্তু আমার গরুর মাংস রান্না করাটা হয়ে গিয়েছে। এর মধ্যে কিছু নতুন আলুও দিয়েছিলাম। তো এখন এর মধ্যেই আমি আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম আড়াই পট। তো এখানে চালটাকে মাংসের সাথে খুব ভালোভাবে আমি ভেজে নিব। আলাদা করে চাল ভাজার কোনো দরকার নেই, এভাবে মশলার মধ্যেই কিন্তু আমি চালটা ভেজে রান্না করে থাকি। আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি টেস্টি হয়। তো যাই হোক, চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে ছয় সাতটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন এর মধ্যে কিছু গুঁড়ো দুধ দিব। দুধটা দিলে খুব বেশি ভালো লাগে খেতে। সেই সাথে পরিমাণ মতো লবণও কিন্তু দিয়ে দিয়েছিলাম। এখন সব কিছু দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানিটা একটু টেনে আসা পর্যন্ত। তো এর মধ্যে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে তলানিটা লেগে যাবে। যদি ননস্টিকের হতো তলানিটা লেগে যাওয়ার এত বেশি ভয় ছিল না, যেহেতু এগুলো বিরিয়ানিটা নর্মাল হাঁড়ির মধ্যে বসিয়েছি সেজন্য নিচে লেগে যাওয়ার একটু চান্স আছে। তো আমি চুলাটা একটু লো করে দিয়ে এর নিচে একটা তাওয়া দিয়ে দিলাম, এতে করে কিন্তু তলানিটা লাগবেও না আর খুব সুন্দরভাবে বিরিয়ানি রান্নাটা হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করেছিলাম বেশ কিছুক্ষণ। এর মধ্যে এখন কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিচ্ছি, এতে করে এই তেহারির ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো এভাবেই কিন্তু শর্টকাটভাবে আমি ঝটপট করে তেহারি রান্না করে থাকি, আর খেতেও একদম রেস্টুরেন্ট স্টাইল থেকে কোনো অংশে কম না। এই তো আমার বিরিয়ানি সরি তেহারি রান্নাটা হয়ে গিয়েছে। দেখতে কতটা ঝরঝরে হয়েছে তাই না, খেতেও কিন্তু ভালো হয়েছিল। তো তো যাই হোক, আমি অনেক আগেই হচ্ছে ফ্রিজের মধ্যে এভাবে কাবাব বানিয়ে রেখে দিয়েছিলাম। এখন সেই কাবাবগুলো ভেজে নিচ্ছি। বিরিয়ানির সাথে কাবাব দিয়ে খেতে তো ভালো লাগবে, সেজন্য এই কাবাবটাই ভেজে নিচ্ছি। তো আজকে আর ডিম ভাজি করলাম না, কাবাবটা দিয়েই বাচ্চারা খেয়ে নেবে। আর এই কাবাবগুলো ছিল মুরগির মাংসের। এই কাবাবের রেসিপিটা যদি কেউ চান আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এদিকে কিন্তু আমি কাবাবগুলো ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এদিকে তো আমার হাসবেন্ড নামাজ পড়তে চলে গিয়েছে, আমিও নামাজ পড়ে চলে আসলাম বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে তারপর হাসবেন্ড আসলে আমরা একসাথে খাবো। তো এখানে আমি সব কিছু নিয়ে এসেছি। এই তো ছিল গরুর মাংসের স্পেশাল তেহারি আর মুরগির মাংসের কাবাব। তো আমি একটা প্লেটের মধ্যে একটু বেশি পরিমাণে নিয়ে নিচ্ছি, যেহেতু বাচ্চাদেরকে খাওয়াবো, একসাথে দুইটা বাচ্চা। তা আমি কিছু আলুও নিয়ে নিলাম। তেহারি বা বিরিয়ানির মধ্যে আলু হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এইগুলো নিয়ে নিয়েছি। আর বাচ্চারাও তো বসে গিয়েছে। আর দেখেন আমার ছোট পুচকি সোনা কী করছিল ক্যামেরা দেখে। তো যাই হোক, এই ছিল আমার স্পেশাল শুক্রবারের রান্নাবান্না আর কি হাজব্যান্ডের আবদারে। তো এখানে বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছি আমি। বাচ্চারা তো খুব মজা করেই এই তেহারিটা খাচ্ছিল। আপনারা চাইলেও কিন্তু এভাবে ঝটপট আর শর্টকাটভাবে তেহারিটা রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো এই ছিল আমার শুক্রবার দুপুরের রান্নাবান্নার ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।